নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে, অর্থাৎ আজকে 5 জুলাই 2024 সাল শুক্রবার, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে হাতে গোনা কয়েকটি জেলাতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টির সম্ভাবনা যে কিছুটা কমতে চলেছে আগামী কয়েকদিনে তা মোটামুটি পরিষ্কার। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি কমার কোনো রকম পূর্বাভাস নেই, তবে কমতে পারে। কবে কমতে পারে? ভারতবর্ষের সামগ্রিকভাবে আবহাওয়ার পরিস্থিতি, নতুন কোনো সিস্টেম আসছে কিনা, এছাড়া বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো এই ভিডিও থেকে। ভিডিওটি অবশ্যই আপনাদের কিছুটা হলেও সাহায্য করবে। তবে মনে রাখবেন, আবহাওয়া সবসময় পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তাই ভিডিওটি ভালো করে দেখে নিন, যে একটা ধারণা পাবেন কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে আগামী কয়েকদিন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে প্রথমেই আপনাদের জানাবো যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের জন্য কি কি পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল এই দুটো দিনের, বিশেষ করে রয়েছে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এছাড়া পশ্চিম বর্ধমান জেলা। এখানে মাঝারি বৃষ্টিটা অধিকাংশ জায়গাতে হতে পারে, সঙ্গে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানা যাচ্ছে যে আজকে সকালের দিকেও যা পূর্বাভাস রয়েছে তাতে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে আজকে সারাদিনের এই পূর্বাভাস রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা। এই কয়টা জেলার কোনো কোনো জায়গায় মাঝারি ধরনের থেকে একটু মাঝারি ভারী বা ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে উত্তর 24 পরগনা, এছাড়া রয়েছে নদিয়া জেলা, এখানে প্রধানত হালকা থেকে মাঝারি বৃষ্টির কথাই বলা হয়েছে, ব্যাপক ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজকের এটা রয়েছে আপডেট। অন্যদিকে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে, ভারী বৃষ্টির কোনো খবর নেই। এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে এখানেও বলা হয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। সুতরাং যা বোঝা যাচ্ছে দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এই কয়টা জেলার দিকেই আজকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি, বাকি জেলাগুলোয় হালকা মাঝারি। আগামীকালে যা পূর্বাভাস রয়েছে 6 তারিখে, 6 তারিখে বৃষ্টিটা আবার একটু বাড়তে পারে। সেই বৃষ্টি বাড়ার সম্ভাবনা বিশেষ করে রয়েছে যেমন পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো জায়গায় পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এখানে বিক্ষিপ্ত আকারে সবই হবে, মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঘন্টার পর ঘন্টা বৃষ্টি হওয়ার কোনো খবর কিন্তু নেই। তবে এর মধ্যে বৃষ্টিটা একটু ভারী সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার দিকে এবং 24 পরগনার কোনো কোনো জায়গাতে।
এবং কোথাও কোথাও একটু মাঝারি থেকে মাঝারি ভারী, এই পর্যন্ত পূর্বাভাস। বাকি জেলাগুলো কলকাতা, হাওড়া, হুগলিতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। পূর্ব বর্ধমানে হালকা মাঝারি বৃষ্টির কথাই রয়েছে। এখনও পর্যন্ত এই তথ্য আমাদের হাতে রয়েছে। তাই ব্যাপক বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আপাতত খবর নেই। 5 তারিখ 6 তারিখের পর 7 তারিখ থেকে বৃষ্টি অনেকটা কমতে শুরু করবে। কিছু কিছু জায়গায় হালকা মাঝারি হবে, প্রত্যেকটা জেলাতেই এমনটা পূর্বাভাস। 8 তারিখ থেকে বৃষ্টি কমে যাবে, তাপমাত্রা একটু বাড়তে পারে। 8 তারিখ 9 তারিখ জুলাই মাসে এবং 10 তারিখ পর্যন্ত যা আপডেট রয়েছে তাতে বেশ নয়, অনেক অনেক বৃষ্টি কমে যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলা থেকে। আজকের যা পূর্বাভাস রয়েছে তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। আপাতত 32 থেকে 33 বা 34-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সারা দক্ষিণবঙ্গের গড় করলে। উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে তাতে উত্তরবঙ্গে আজকে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে বহু জেলাতে, বিশেষ করে 7টি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর। এই জেলাগুলোর ক্ষেত্রে এই আপডেট রয়েছে। অধিকাংশ জায়গাতে বৃষ্টি চলবে, সঙ্গে মাঝারি থেকে ভারী, কোনো কোনো জায়গায় একটু অতি ভারী বৃষ্টি হতে পারে, এটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর সঙ্গে মালদহ জেলার দিকে মাঝারি ধরনের বৃষ্টি হবে, দু এক জায়গায় একটু মাঝারি ভারী। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এর মধ্যে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ারে প্রচণ্ড অতি প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাতের দিকে কোনো কোনো এলাকায়, এমনটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আগামীকালও সেই রকমই পূর্বাভাস। আগামীকাল 6 তারিখের যা পূর্বাভাস, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলার দিকে অরেঞ্জ অ্যালার্ট থাকছেই। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস, দক্ষিণ দিনাজপুরে মাঝারি থেকে ভারী, মালদহ জেলার দিকে হালকা মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এটা আগামীকাল 6 জুলাই তারিখের পূর্বাভাস, শনিবারের আপডেট। রবিবারে যা পূর্বাভাস, রবিবার বৃষ্টি কিছুটা নয়, বেশ কিছুটা কমে যাচ্ছে নিচের দিকের জেলা, যেমন দক্ষিণ দিনাজপুর, মালদহতে। ওপরের দিকে জেলাগুলোতে বৃষ্টি কিছুটা কমবে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে। সেখানে অরেঞ্জ অ্যালার্ট সরিয়ে ইয়েলো অ্যালার্ট দেওয়া হয়েছে, অর্থাৎ 7 তারিখে বৃষ্টি কিছুটা কমতে পারে। তবে বৃষ্টি বন্ধ হচ্ছে না, মাঝারি থেকে ভারী বৃষ্টি ওপরের জেলাগুলোতে চলবে। যে অতি ভারী বৃষ্টিটা হচ্ছিল সেটা কমতে পারে। 8 তারিখ 9 তারিখ এই দুটো দিন উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেকটা বৃষ্টি কমতে পারে এখনও পর্যন্ত এই পূর্বাভাস। তবে অনলাইন সিস্টেম দেখাচ্ছে 10 তারিখ রাত থেকে বা 11 তারিখের দিকে আবার ওপরের জেলাগুলোতে আবারও কিন্তু তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে। সারা ভারতবর্ষের মধ্যে যা পূর্বাভাস, সবথেকে অতি প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস আজকে রয়েছে উত্তরাখণ্ড এবং রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ। এখানে লাল সতর্কবার্তা রয়েছে। বুঝতেই পারছেন কতটা বৃষ্টি হয়েছে এবং আরও সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর পশ্চিম আসামের জায়গাগুলোতে অতি প্রবল বৃষ্টি হবে।
বিশেষ করে আজকে এবং আগামীকাল সেই রকমই সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটার দিকে অতি প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে পশ্চিমবঙ্গের, উত্তরবঙ্গের যেটা আপনাদের জানিয়েছি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি প্রচণ্ড বৃষ্টি হতে পারে এবং মেঘালয়, শিলংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই আজকে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড বৃষ্টি চলবে, আগামীকালও চলবে, অর্থাৎ রয়েছে 5 তারিখ এবং 6 তারিখ। 7 তারিখে কিছুটা কমতে পারে আসামে বৃষ্টি। এছাড়া 8 তারিখ, 9 তারিখে অনেকটা বৃষ্টি কমতে পারে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে। মাঝারি থেকে ভারী, কিছু কিছু এলাকায় অতি ভারী বৃষ্টিটা কমতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, যদিও IMD জানিয়েছেন ত্রিপুরার অধিকাংশ জায়গাতে বৃষ্টি চলবে আগামী 10 জুলাই তারিখ পর্যন্ত, কিন্তু যেটা সিস্টেম থেকে আমরা দেখতে পাচ্ছি আজকে এবং আগামীকাল এই দুটো দিন অধিকাংশ জায়গায় বৃষ্টি চলবে, কিন্তু বৃষ্টিটা অতি ভারী সম্ভাবনা নেই। মাঝারি ধরনের বৃষ্টি হবে, কোনো কোনো এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। একটু ভারী বৃষ্টির পূর্বাভাস বিশেষ করে পাওয়া যাচ্ছে পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, অর্থাৎ উত্তর পশ্চিম সাইডটাতে ত্রিপুরাতে বৃষ্টিটা কিন্তু বেশি হবে। এটা আজকে এবং আগামীকাল 5 এবং 6 তারিখের পূর্বাভাস। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ ত্রিপুরাতে অনেক বৃষ্টি কমে যাবে এবং মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি আজকে এবং আগামীকাল চলবে। আগামীকালের পর বৃষ্টিটা অনেকটা কমে যাবে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড থেকেও। এটাই রয়েছে অনলাইনের আপডেট। এছাড়া সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজকে, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, সঙ্গে রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, এছাড়া রয়েছে পূর্ব রাজস্থান, সঙ্গে রয়েছে পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়। তাই এই সমস্ত এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হবে। সঙ্গে ভারতবর্ষের মধ্যে এই রাজ্যগুলোতে আগামী 2 দিন পর অনেক বৃষ্টি কমে যাবে। এছাড়া আগামী 5 দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে অধিকাংশ জায়গাতে, সেটা গোয়া, কঙ্কনে। তবে এর সঙ্গে এটাও আপডেট রয়েছে, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, উড়িষ্যা এই সমস্ত জায়গাতে বৃষ্টির সেরকম প্রচণ্ড সম্ভাবনা নেই। উড়িষ্যাতে হালকা মাঝারি, তামিলনাড়ুর দিকে স্ক্যাটার্ড রেন হতে পারে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। এছাড়া কেরল এবং উপকূলীয় কর্ণাটকের দিকে আগামী কয়েকদিন মাঝারি থেকে ভারী বৃষ্টি চলবে। সারা ভারতবর্ষের এই আপডেট। অন্যদিকে রয়েছে জম্মু ডিভিশন, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তানে আজকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন আজকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম প্রত্যেকটা বিভাগের অধিকাংশ জায়গাতে বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি ধরনের। তবে তারা যেটা মেনশন করছেন, বিশেষ করে রংপুর, এছাড়া রয়েছে সিলেট এবং রয়েছে চট্টগ্রাম, এই তিনটি বিভাগের কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি হবে আজকে। আজকে তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হচ্ছে না। এর সঙ্গে তারা এটাও জানাচ্ছেন আগামীকাল রংপুর এবং সিলেটের দিকে ভারী বৃষ্টি হবে। অন্যান্য বিভাগগুলো ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে প্রধানত বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং আগামী 5 দিনের ক্ষেত্রে তারা যে পূর্বাভাসটা দিচ্ছেন, তারা বলছেন সেই রকমভাবে অতি প্রচণ্ড বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাচ্ছে। তবে বজ্রবিদ্যুৎ সহযোগে যে বৃষ্টি হচ্ছে তার প্রবণতা হ্রাস পেতে চলেছে, অর্থাৎ কমতে চলেছে। এই পর্যন্ত বাংলাদেশের জন্য পূর্বাভাস রয়েছে। তাই এক কথায় বলতে গেলে উত্তরাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের দিকে আজকে ভারী বৃষ্টির পূর্বাভাসটা বেশি রয়েছে। আগামীকাল রয়েছে রংপুর এবং সিলেট বিভাগের দিকে। বাকি প্রত্যেকটা বিভাগের দিকে বজ্রবিদ্যুৎ সহযোগে যেমন হালকা মাঝারি বৃষ্টি চলে তেমনটাই চলবে। মৌসুমি বায়ু প্রচণ্ড সক্রিয় রয়েছে। আগামী 72 ঘন্টা পর কিছুটা দুর্বল হতে পারে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। এই পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি। Thanks for watching.